আসসালামু আলাইকুম। আজ দোসরা অক্টোবর, রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আটাশি পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা সাতাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা নিরানব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা নিরানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা ছিয়াত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা সাতষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা আটানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা বাইশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা আটাশি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা সাত পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো একুশ টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।